গত এক বছর ধরে ভারত Bangladesh রাজনৈতিক দ্বন্দ্বের জেরে উভয় দেশের মধ্যেকার সমস্যা বেড়ে চলেছে। বাংলাদেশি পর্যটক না আসায় Kolkata র বাজারে মন্দা। ঠিকমতো ব্যবসা করতে না পারায় বিপর্যস্ত শহরতলির বিখ্যাত মার্কেট। ক্ষতি অন্তত 1000 কোটি টাকারও বেশি। এর ফলে চরম সমস্যার মুখে পড়েছেন Kolkata র new market, free school street ও মার্কুইস স্ট্রিট এলাকার ব্যবসায়ীরা। ওই এলাকার অনেক দোকান, হোটেল ও ট্রাভেল কোম্পানি ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। যারা টিকে আছেন তারাও পরিস্থিতি বদলাবে এই আশায় রয়েছেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, new market চত্বরকে অনেকে মিনি Bangladesh বলেন, কারণ এখানে আগে প্রচুর বাংলাদেশি পর্যটক আসতেন। কিন্তু এখন ঢাকা শহরের রাজনৈতিক অস্থিরতার কারণে Bangladesh থেকে পর্যটক আসা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে। ফলে বিগত এক বছরে ওই এলাকার ব্যবসায়ীদের প্রায় 1000 কোটিরও বেশি টাকা ক্ষতি হয়েছে। ফ্রি স্কুল স্ট্রিট ও মার্কুইস স্ট্রিটে অনেক সস্তার হোটেল, বাঙালি খাবারের রেস্টুরেন্ট রয়েছে। ওই হোটেল ও রেস্টুরেন্টগুলি হাসপাতাল এবং রেল স্টেশন ও বাস টার্মিনালের কাছে হওয়ায় বাংলাদেশিদের মধ্যেও চাহিদা যথেষ্ট বেশি ছিল। তবে এখন ওই এলাকাগুলি অনেকটাই ফাঁকা।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
এই বিষয়গুলি নিয়েই আমরা কথা বলে নিয়েছি new market এরিয়ার মার্কুইস স্ট্রিটে অবস্থিত ইছামতি রেস্টুরেন্টের কর্ণধার মিতাশ্রী চৌধুরীর সঙ্গে। উনি ঠিক কী কী বললেন শুনে নেব।
আপনাকে যেটা প্রথম প্রশ্ন করতে চাইছি সেটা হলো, গত এক বছর ধরে Bangladesh এবং ভারতের মধ্যে যে রাজনৈতিক টানাপোড়েন চলছে তার ফলে পর্যটক আসা তো একেবারেই কমে গেছে।
হুম।
এর ফলে আপনাদের ব্যবসা যে ইছামতি রেস্টুরেন্ট, আপনাদের মার্কুইস রেস্টুরেন্ট, মার্কুইস স্ট্রিটে যে ইছামতি রেস্টুরেন্টটি আছে, সেই ব্যবসায় আপনাদের কিরকম প্রভাব পড়েছে?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। সেটা তো প্রভাব পড়েছে, কেন কি আগে যে Bangladesh থেকে লোকজনরা আসতো তারা সাধারণত আমার এখানেই রেস্টুরেন্টেই, মানে এই চত্বরটাতেই তারা থাকতো বলে এখানে মোটামুটি সকাল বিকাল রাত যখনই তারাই এখানেই সবকিছু, মানে ব্রেকফাস্ট বলুন, লাঞ্চ বলুন, ডিনার বলুন, সবকিছুই হতো। তো এখন যেহেতু আসাটা এখন বন্ধ হয়ে গেছে, তো ডেফিনেটলি আমার রেস্টুরেন্টের উপর তো একটা প্রভাব পড়েছেই তার।
আচ্ছা, তো এই পর্যটক সংখ্যা প্রায় শূন্য হয়ে যাওয়ায় আপনাদের যে রেস্টুরেন্টটি, তাতে বার্ষিক আয় অন্য বছরের তুলনায় কতটা কমেছে যদি একটু বলতে পারেন?
তো তো 50% তো কমে গেছে।
আচ্ছা,
50% কমেছে।
আপনার এমনি আশেপাশের যে সমস্ত ব্যবসা সেগুলোর কি একই অবস্থা?
আর হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি আগে যে ব্যাপারটা ছিল না, এখানে সমস্ত লোকজন সেই মেডিসিনের দোকান বলুন কিংবা যে কোনো গার্মেন্টস দোকান বলুন, যে কোনো দোকানেই মোটামুটি লোকজন প্রচুর দেখা যেত আর কি, আমার রেস্টুরেন্ট বলুন।
ও,
বাট এখন পুরো ফাঁকা, মানে হাতে গোনা কিছু লোক হয়তো গেলে দেখতে পাওয়া যায়। তো এভাবেই।
হ্যাঁ, তো সত্যি বলতে মানে New Market, Marquis Street, Free School Street, এগুলো সমস্ত জায়গাগুলোকে বলা যেতে পারে মিনি মিনি bangladesh বলা হতো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
সেখান থেকে এখন একেবারেই ফাঁকা। তো এই অবস্থার কি কোনো রকম ভাবে, মানে দুরাবস্থা বলা চলে, এই দুরাবস্থার কোনো রকম উন্নতি কি সম্ভব বা কিভাবে সম্ভব বলে আপনার মনে হয়?
হ্যাঁ, দুরবস্থা। উন্নতি সম্ভব সেটা
আপনারা কি আশাবাদী এই বিষয়ে?
আশাবাদী তো আমরা বটে। এখন যেটা হচ্ছে, bangladesh থেকে ভিসা পাওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। আগে যেরকম ওরা ট্যুরিস্ট ভিসাটা পেত, তো এখন যারা ট্রিটমেন্ট ভিসা নিয়ে এসছে, মেডিকেল ভিসা, তারাও মানে তাদেরও পেতে, যারা যে কজন আসছে তাদের সাথে তো কথা বলি, তো তখন তারা বলে যে এখন ভিসা পাওয়াটা ওদের জন্য খুব টাফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাই জন্য হয়তো যারা ঘুরতে আসতে চাইছে তারাও আসতে পারছে না, বা ট্রিটমেন্টের জন্য অনেক ওদের অপেক্ষার পরে হয়তো তারা ভিসাটা পাচ্ছে। তো এটা সম্পূর্ণ দুটো কান্ট্রির মধ্যে যদি না রাজনৈতিক ব্যাপারটা একটু ঠিকঠাক না হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের মনে হয় না আমাদের এই জায়গাটা কখনো সে আগের জায়গায় আমরা ফিরে যেতে পারবো আর কি।
হুম,
মানে এই ব্যাপারটা এখানে রয়ে যাবে যে এখন যেটা চলছে আমাদের, মানে রেস্টুরেন্ট বলুন বা অন্যান্য বিজনেস যারা করছে এখানে, তো এটা তো
হ্যাঁ, মানে আপনি বলছেন রাজনৈতিক এই বিষয়টা না কমলে কোনোভাবে এটা মেটা সম্ভব নয়।
না, এটা তো সম্ভব নয় যতক্ষণ আমাদের রাজনৈতিক ব্যাপারটা এটা নিজেরা তাদের মধ্যে সর্ট আউট করছে আর কি ব্যাপারগুলো।
হুম। একদমই। আপনি যে বললেন যে বা যারা আসছেন পর্যটক তাদের সঙ্গে কথা হচ্ছে, এমনি আর কি কি ফিডব্যাক পাচ্ছেন বা আর কি কি কথা শুনতে পাচ্ছেন তাদের কাছ থেকে, যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। শুনতে পাচ্ছি বলতে ওদের দেখুন, ওরা সত্যি কথা বলতে শপিং বলুন কিংবা ওদের ট্রিটমেন্ট বলুন, সব কিছুই ওরা আমাদের ইন্ডিয়াতে এসেই করে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার যেহেতু এখন ভিসাটা পাচ্ছে না, তারা আসতে পারছে না।
হুম হুম।
ভালো মন্দ আমার যেটা মনে হয়, ভালো মন্দ সব সমস্ত দুনিয়াতেই রয়েছে। তো সেক্ষেত্রে কিছু সংখ্যক লোকের জন্য যে সবাইকে একদম ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, আমার মনে হয় খুব ঠিকঠাকভাবে যদি দেখে সেই জিনিসগুলো করা হয়, তাহলে মনে হয় যে যারা আসলেই মানে এখানে ট্রিটমেন্টের জন্য আসে বা শপিংয়ের জন্য বা যা বিজনেসের জন্য যারা আসে, তাদের জন্য হয়তো আসাটা খুব ইজি হয়ে যাবে।
হ্যাঁ।
কেন কি কিছু দুষ্ট লোকের জন্য হয়তো ভালো যে মানসিকতার লোকজন রয়েছে, তারা হয়তো সেই ফেসিলিটিসটা থেকে বঞ্চিত হচ্ছে আর কি, তারা সেই জায়গাগুলোতে আর পৌঁছতে পারছে না।
হুম।
তো এইটা না যতক্ষণ ঠিকঠাক হচ্ছে ততক্ষণ হয়তো আমাদের এই জিনিসটা থেকে যাবে আর কি আমাদের।
হ্যাঁ, একেবারে এই দ্বন্দ্ব বা এই যেটা বলা যেতে পারে যে টানাপোড়েনটা, এটা না কমলে সেক্ষেত্রে আপনাদের মার্কেটের কি ভবিষ্যৎ হতে পারে বলে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, টানাপোড়েন, হ্যাঁ হ্যাঁ। এটা আসলে বলা মুশকিল। আমার রেস্টুরেন্টটা তো আমি যদিও মানে চেষ্টা করছি বিভিন্ন রকমভাবে মানে সেটাকে দাঁড় করিয়ে রাখার, কেন কি যেহেতু আমার এখানে বাঙালি ফুডটা রয়েছে, তো কাজেই এখানে যারা বাঙালি খাবারটা খেতে ভালোবাসে এপার ওপার, তো এখানে মোটামুটি সেরকমভাবে আসছে লোকজন এসে, তো তারা সেভাবে সেটা ইয়ে করছে আর কি।
হুম, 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 হুম।
মানে
মানে আপনি বলছেন যে বাংলাদেশি পর্যটক না আসায় যদি প্রত্যেকটা ব্যবসা নতুন কোনো ইউএসপি না স্টার্ট করে, সেক্ষেত্রে তাদের ব্যবসা চালানোটা গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ, সেটা তো গন্ডগোল হবে, তবে সময় লাগবে। যদি তারা না আসে আমাদের এই বিজনেসে নিজেদের দাঁড় করাতে আরো অনেকটা সময় লেগে যাবে। হয়তো এইভাবে চলবে না, দাঁড় তো করাবোই, কিন্তু সময়ের একটা ব্যাপার আছে, যেটা আমরা খুব সহজে পেয়ে যাচ্ছিলাম, কেন কি বাংলাদেশের বাসগুলো এসে এখানে থামছিল, এখান থেকেই সব, তারা এখানেই থাকছে, এখানেই সবকিছু তাদের হাতের আয়ত্তে রয়েছিল, তো কাজেই এখান থেকে তারা সবকিছু করেছে বলে আমাদের জন্য বিজনেসটা করতে অনেক সহজ ছিল।
হুম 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 হুম।
তো যেহেতু এখন আসাটা কমে গেছে, তো এখন তাই জন্য আমাদের একটু সময় দিয়ে আমাদের সেই ব্যাপারগুলো সর্ট আউট করতে হবে আর কি।
মার্কুইস স্ট্রিটের একটি ট্রাভেল কোম্পানির ম্যানেজার প্রবীর বিশ্বাস জানান, একসময় এখানে বাস দাঁড়ানোর জায়গা পাওয়া যেত না। এখন দিনে দিনে পর্যটক না থাকায় রাস্তা খালি পড়ে থাকে। এই এক বছরে new market ও বড়বাজার এলাকার ক্ষতি ধরলে মোট ক্ষতির পরিমাণ প্রায় ৫,০০০ কোটিরও বেশি। বাংলাদেশি টাকায় লেনদেন হতো যেসব মানি এক্সচেঞ্জ অফিসে, সেগুলোর ব্যবসাও এখন প্রায় বন্ধ। মার্কুইস স্ট্রিট মানি এক্সচেঞ্জার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইন্তেজার বলেন, আমাদের ব্যবসা পুরোপুরি বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। তবে বর্তমান পরিস্থিতিতে আমাদের টিকে থাকাও কঠিন হয়ে পড়েছে। অন্যদিকে ছোট ও মাঝারি রেস্টুরেন্টের প্রায় ৪০% বন্ধ হয়ে গিয়েছে। এই পরিস্থিতি যেন করোনা মহামারীর পরে ব্যবসায়ীদের জন্য দ্বিতীয় বড় ধাক্কা। ওই সময় অনেকেই ঋণ নিয়ে নতুন করে বিনিয়োগ করেছিলেন, কিন্তু গত বছর অগস্ট থেকে বাংলাদেশি পর্যটক আসা বন্ধ হয়ে যাওয়ায় অনেকের ব্যবসা প্রায় বন্ধ হওয়ার মুখে। এছাড়াও পর্যটনের উপর নির্ভরশীল আরও কিছু ব্যবসা, যেমন বাড়ির রান্না করা খাবার বিক্রি, হোমস্টে ও ট্যুর গাইডদের কাজ প্রায় পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে।
সর্বোপরি বাংলাদেশি পর্যটকদের অভাবে চরম সংকটে Kolkata র ব্যবসা। অনেক দোকান, রেস্টুরেন্ট ও অন্যান্য পরিষেবা ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। যারা এখনও চালাচ্ছেন তারাও লোকসানের মুখে। ব্যবসায়ীরা এখনও আশা রাখছেন যে পরিস্থিতি শীঘ্রই ঠিক হয়ে যাবে, পর্যটকেরা আবার ফিরলে ব্যবসায় নতুন করে গতি আসবে। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।